This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
অসীম দাসের প্রতিকৃতিতে মালা দিয়ে দলীয় পতাকা উত্তোলন করে শহীদ সমাবেশের উদ্দেশ্যে যাত্রা তৃণমূল কর্মীদের। হুগলি মধ্যাঞ্চল তৃণমূল কার্যালয়ে অসীমের ছবিতে মালা দেন হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। অসীম চুঁচুড়া পুরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। উনিশশো তিরানব্বই সালে নো আইডি নো ভোট ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় রাইটার্স অভিযানে গিয়েছিলেন অসীম। পুলিশের গুলিতে তেরো জনের মৃত্যু হয়, তাতে অসীমও ছিলেন। সেই শহীদের শ্রদ্ধাঞ্জলি দিতেই ধর্মতলায় প্রতি বছর একুশে জুলাই শহীদ সভা করেন তৃণমূল। সেই সভায় যোগ দিতে হুগলিতে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ট্রেনে গাড়িতে করে ধর্মতলা যাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
শহীদ দিবস, শহীদ তর্পণ দিবস। আর এবছরের শহীদ দিবস, শহীদ তর্পণ দিবস একটা নতুন বার্তা নিয়ে আসবে। আর এবছরের তাৎপর্য হলো, আগামী বছর আপনারা জানেন যে বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে শেষ শহীদ দিবস আমাদের। আমরা শহীদ দিবস থেকে আগামী দিনের বার্তা পাবো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, এবং সেই পথ অনুসরণ করে আমরা আগামী দিনে চলবো। আজকে আমাদের যে তেরো জন শহীদ হয়েছিল তার মধ্যে একজন শহীদ ছিল আমাদের এক নম্বর ওয়ার্ডের চুঁচুড়া মিউনিসিপ্যালিটির এক নম্বর ওয়ার্ডের ঝাপপুকুরের অসীম দাস। আমরা সকলে মিলে তার প্রতিকৃতিতে মালা দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শহীদ তোমরা, শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। জয় বাংলা।